এই ভয়টাই আমি দেখতে চেয়েছিলাম তোমার চোখে কুহেলি। তোমার সাধের প্রেমিক সুকুমারের কাটা মাথা এখন মাটিতে পড়ে গড়াগড়ি গাচ্ছে। এবার তোমার পালা।
কথাটা শেষ হতে না হতেই ধারালো কাটারিটা নেমে গেল কুহেলির ঠিক মাথার মধ্যিখানে। একবারে আর্তনাদ করারও সুযোগ পেল না সে। ধাপ করে পড়ে গেল তার দেহটা মাটিতে। এবার এক অমোঘ তৃপ্তিতে হাসতে লাগলো কঙ্কালের দল। হাসতে হাসতে এক এক করে অমরেন্দ্র, হারু, অরুণাভ আর তন্ময় সকলেই মিলিয়ে যেতে লাগলো অন্ধকারে। শুধু নিচে সুকুমারের আর ওপরে কুহেলির বিকৃত মৃতদেহগুলি পড়ে রইল মাটিতে। পরের দিন সকালে শুটিংয়ের দল এসে মৃতদেহগুলি আবিষ্কার করল। এছাড়াও রান্নার বাউন হরিপদ দেয়া বায়না অনুযায়ী কাল রাতে বাড়িতে সুকুমার আর বৌদিমণি ছাড়া আর কেউ ছিল না। সে সুকুমারবাবু আর বৌদিমণির রাতের খাবার বানিয়ে সন্ধে হতে না হতেই বাড়ি ফিরে গিয়েছিল, তাই সে আর কিছু দেখতে পায়নি। বাকি সে কয়েক মাস আগেই বাড়ি থেকে নিরুদ্দেশ হওয়া হারু, ম্যানেজার অমরেন্দ্র আর বাড়ির মালিক অরুণাভ দাদাবাবুর সম্বন্ধে কিছু জানে না।